আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে রবি সিমে মিনিট লোন নেয়। ভিউয়ার্স, আপনারা রবি সিমে অনেকেই মিনিট লোন নিতে পারেন না। তো ভিউয়ার্স, রবি সিমে মিনিট লোন দেওয়ার জন্য খুব সহজ ছোট্ট একটি কোড আছে, যেটি ডায়ালের মাধ্যমে আপনি আপনার রবি সিমে মিনিট লোন নিতে পারবেন সর্বোচ্চ একবার। ভিউয়ার্স, এটি আবার পুনরায় পরিশোধ করে দিলে আপনি আবার পুনরায় এটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এর জন্যই আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ফোনের ডায়াল প্যাডে। ভিউয়ার্স, ডায়াল প্যাডে যাওয়ার পরে ডায়াল অপশনে যাবেন। এখানে যাওয়ার পরে আমাদের ছোট্ট একটি কোড ডায়াল করে দেবো। তো ভিউয়ার্স, কোডটি দেওয়ার আগে আমি আপনাদের কিছু কথা বলে নেই। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি। যারা টেক ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার প্রতিটা টেক ভিডিওই আপনি সঙ্গে সঙ্গেই পেয়ে যান এবং নতুন কিছু শিখতে পারেন। আর যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন কোডটি দেওয়া যাক। কোডটি হলো *8#। ভিউয়ার্স, *8# এটা লিখে ডায়াল অপশনে গিয়ে আপনি আপনার রবি সিমে ডায়াল করে দিবেন। তো এখানে ডায়াল করার সাথে সাথেই আপনার সিমে রবি ইমার্জেন্সি মিনিট লোন চলে আসবে। ভিউয়ার্স, এই সহজ পদ্ধতি ব্যবহার করে আপনি আপনার রবি সিমে যে কোনো সময় একবার মিনিট লোন নিতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।